হ্যালো ফ্রেন্ডস, ভাই এসছে আমাদের কাছে একটা মোটোরোলা ফোন কিনছে, মোটোরোলা এজ সিক্সটি ফিউশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যাশেই পারচেস করেছে। তো ভাইকে প্রথমে বলবো এটা আনবক্সিং করার জন্য। ব্যাক সাইডটা দিয়ে। তো ভাইকে জিজ্ঞেস করবো যে এটার দাম অনলাইনে যা দাম বাইশ হাজার নশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তো ভাইটা ক্যাশেই পারচেস করেছে, ডিসকাউন্ট পেয়েছে কি পাইনি ভাইয়ের মুখ দিয়ে শুনে নেবো। হয়তো ডিসকাউন্ট পেয়েছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়েছি। ডিসকাউন্ট দিয়ে আমি যা পেয়েছি তাতে আমি হান্ড্রেড পারসেন্ট আমি স্যাটিসফাই।
তো অনেক দোকানে দেখবেন মোটোরোলা ফোনে ডিসকাউন্ট দেয় না, তো আমাদের মোটোরোলা ফোনে আপনি মোটোরোলা যে কোনো ভ্যারিয়েশন নেবেন, আমাদের ডিসকাউন্টও রয়েছে। তো ভাইকে জিজ্ঞেস করবো আমাদের বাপ্পা এন্টারপ্রাইজে ফাইভ স্টারের মধ্যে কত স্টার দেওয়া হবে?
Five star full.
তো ভাই আমাদের ফাইভ স্টার দিয়েছে। তো আপনারাও আসুন আমাদের বাপ্পা এন্টারপ্রাইজে আগরপাড়া ব্রাঞ্চে।